আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আপনারা? তো আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমিও ভালো আছি, অতটা বেশি একটা ভালো না, কারণ ফ্যামিলিগত সবাই অসুস্থ। শারমিন অসুস্থ, মা অসুস্থ, আব্বু অসুস্থ, আর আমি নিজেও অসুস্থ। আমার ঠান্ডার কারণে আমার তো জানেনই যে আমার একটা কান একটু তবদা লেগে রয়েছে, মানে শুনি না এমন না, মানে শুনি, মানে অত বেশি শুনতে পারতাছি না। মানে আছে না যে অনেক দূরের থেকে যদি কেউ কিছু বলে, এই কান মানে এই পাশ থেকে একটু শুনতে আমার একটু কষ্ট হয়, এই ছাড়া আর কিছুই না। তো আপনাদের মাঝে কিছু কথা আমি বলতে চাই, যেটা শারমিনকে নিয়ে অনেক ধরনেরই কথা আপনারা বলছেন কমেন্টের মাধ্যমে। যাই হোক, আপনারা একটু ভিডিওটা দেখেন, দেখলে অবশ্যই কিছুটা হলেও বুঝতে পারবেন। বাকিটা আমি বলছি আপনাদেরকে। আর যে কথাগুলো বলবো কিছু মনে করেন না, ভিডিওটা টেনে দেখেন না। যদি টেনে দেখেন তাহলে কিছু কথারই মানে কুল কিনারা খুঁজে পাবেন না। আর দেখতে তো পারছেন, আর আমি মাত্র এই ঘুম থেকে উঠছি আর তাড়াহুড়ো করে শারমিনকে নিয়ে হসপিটাল যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আছি বেলকনিতে, বেলকনিতে দাঁড়িয়ে আপনাদের সাথে শুরু করলাম ভিডিওটা। তো আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনার সাপোর্টগুলো আমার খুবই দরকার, কারণ আমি তো আর আর পাঁচজনের মতন না, এটা আপনারা ভালো করেই জানেন। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন।
ওয়ালাইকুম আসসালাম।
মেহমান আইছে।
কি কুদ্দুস বাতি,
আসসালামু আলাইকুম। ওই যে দেখেন কার কার হঠাৎ করে ভাই টর্চ লাইট মারতে মারতে দিয়ে আইতাছে।
কুদ্দুস বাতি আর রাজ্জাক বাতি অনেকে কি কুতুব আলী, কুতুব আলী কি হইছে?
আমার পাঁচটা লাগবে
কি
চিতাই।
লয়া হো, যেটা আমি কইছি ওইটাই লয়া হো। এই যে ভাইয়া চলে আসছে, বড় ভাই চলে আসে, ছোট ছোট বোনটা দেখবার লেগে দেখেন দৌড়ায় মরায় আইছে।
বেশি দিন বাঁচবি না, তাই কাজ করে গলা ওই ফেলে লাগা তোর দে।
আল্লাহ রে, এ আল্লাহর পাম না, আখিরও পাম না, এর লেগে মরি না, নাহলে ঠিকই মরে যেতাম রে ভাই।
এই দেখেন ভাই নি,
দেখতেন
ভাই বলে বোনেরা কয় দেখেন কেমন কইতেছে গলায় ধরে দে, বাঁচবি না যেহেতু।
কি করবো, ও বলে বেশি দিন বাঁচবো না কি তাহলে দেখছেন আপনার আপনার কি
হ্যাঁ, বাচ্চান মরণ। কালকে তো আমি মরে গেছিলাম।
কে কি ছিল?
শরীর হাত পা ব্যথা, মানে প্রচুর ব্যথা, মানে বলা আর যেরকম জ্বর কাঁপা, আমি এরকম কাঁপাই,
হ্যাঁ, সুস্থ হয়ে আমার দেখতে আয়া পড়ছে ভালো, আর আমি সুস্থ হইতে পারলাম না।
এরকম কাপড়ছে, মানে বলার বাইরে।
নামাজ পড়ো, তুই নামাজ পড়স নি?
তা আল্লাহ পাক বাচ্চা রাখছে।
হুম, সময় এলে পড়বো, পড়ি না দেখিস।
এই আর কি।
তা ওই সময় এলেই সুস্থ হবি কি কুতুব আলী?
হম
তো যাই হোক, চাপলা অসুস্থ, দেখতে চলে আসছি কলরডি ছাড়া।
শারমিনে
কালকে রাতে খাইছে না।
তো গতকালকে তো আপনারা দেখলেনই যে আব্বুর শরীর খুবই অসুস্থ ছিল। আব্বুরে উপরওয়ালা খুব সুন্দরভাবে সুস্থ করে দিছে। এখন দেখেন আব্বু আসছে, বড় ভাইও আসছে শারমিনকে দেখতে। আর রান্নাঘরে আম্মু আছে, কি জানি করতেছে। কারণ আজকে আমরা কিছুই পাকাই নাই। এই যে দেখেন শারমিনের অবস্থা, মানে প্রচুর খারাপ। কোন দিকে কি করুম দিশাই পাই নাই গতকালকে রাত্রে। তো আম্মু কি করে আসেন একটু দেখাই। অন্ধকারে দেখেন কি করতেছে। কি করে মা? পিঠা। আজকে খাবার টাবার কিছু রান্না হয়নি তো, এই জন্য শরীরও ভালো না শারমিনের। আর তেমন কিছু করি নাই।
তো
হুম, দাও। এই দেখেন
কি
এ কি বলতো, কি বলতো,
সব পদে
আমি খাবো না,
কে
ইন্টারেস্ট নাই।
ইন্টারেস্ট খেয়ে দাও একটু, এরপরে কইও গরম আছে বিরাটি, তুমি তো চিন্তা না
একটা একটা খান, একটা খান। মা ওই দরদার লয়ে আইছে আপনার লেগা,
ও যে চুল
কো এ রা ইয়ে এই থাকবো রাস্তা নেই বুঝছো না,
যার কাছে যেটা ধরা খায়।
এটা সবার কাছেই।
না, এটা বেশিরভাগ বিলাল ভাইয়ের কাছে ধরা খায়।
চুল খাওয়া ভালো তো।
খাও খাও, মনের কথা খাও।
কুতুবালি
হুম
হুম,
পিঠা পিঠা মনে হয় কাছে রে
না একটা ভিডিও কাছে না খাও।
ভাই আবার ওই যে বন্ধুর মায় বানায়, এই পিঠে আবার ঠিক খেতে রে।
হুম না এটাও ভালো আছে, এই ভিডিওটা
কার বাবা না?
সমনের ওই যে চায়ের দোকানে ভাই আড্ডা দেয়,
হ্যাঁ।
ওই যে ভালো করে দাইতে লইলে।
আছে না, ওদের কয় লাভ নাই।
চেম্বারে। আহ
আমরা বাইর হয়ে গেছি, শারমিনও রেডি। যাওয়ার কথা হইল নয়টার ভিতরে ওই জায়গায় পৌঁছানো। ঘুম থেকে উঠছিল এগারোটায়, যেতে যেতে মনে করেন যে বারোটা। মানে সবাই দোয়া করেন জানি খুবই দ্রুত সুস্থ হয়ে আসতে পারি শারমিনকে নিয়ে। তো সবার কাছে দোয়া চাচ্ছি শারমিনকে জানি রিপোর্টগুলো যেন সব ভালো আসে। আর ওর যে শরীরের যে কন্ডিশন, মানে তলপেটে খুব প্রচন্ড ব্যথা, তারপর কোমর ব্যথা, এটা তো সবাই আপনারা জানেন। আর আমার কাছে যে এটা নতুন তা না, এটা অনেক আগে থেকেই এরকম হচ্ছে। তো রিপোর্টগুলো যেন সব কিছু সুন্দর মতন হয়, সবার কাছে দোয়া চাচ্ছি। তো অবশেষে আমরা বাসায় চলে আসলাম। আর আমার পিছনে এই যে এই যে রুগী, দেখেন রুগী হাঁটতে পারে না, এর জন্য একটু বেশি বেশি দোয়া করে। তো খুব হয়রান টরান হয়ে এলাম। চুলের অবস্থা তেমন একটা বেশি ভালো না, যাইয়া ভাবির একটু জ্বালামো, আর ওটা আপনাদের মাঝে একটু শেয়ার করুন। ও ভাবি, এ এই যে আসসালামু আলাইকুম।
এই যে রাজু চলে আসছে। শারমিন কো?
সালামটা পরে দিলাম, আগে ভাবিরে তলব করে লইলাম।
শারমিন কো?
শারমিন ওই যাইতেছে। রুগী না ভাই, রুগীর তো একটু লেট হইব উঠতে, আমি তার রুগী না।
ও
আপনার ননদের লগে লগে আমারও টেস্ট দিছে।
তাই
হ্যাঁ
রোগীর লাগে যে থাকে তো রোগী হইতে।
হ্যাঁ,
কি অবস্থা?
মানে হ্যার ভিতরের ভাইরাস আবার আমার ভিতরে আয়া বললো নি।
ও তো পারছ কেন? হ্যাঁ, ওই যে মা আবার কি গাল আছে না উপরে, এই যে দেখেন কার বিচার?
দেখেন তো এখানে হচ্ছে ভাবি কি বাটলেন ভাবি?
জিরা ধইনা, তারপরে যে গরম মশলা আছে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ময় মশলা বাটলো। তা ভাবি কি জানি পাকাইতেছে আজকে। ভাবি স্পেশাল কিছু পাকাইতেছেন নি?
হ্যাঁ স্পেশাল, আমাদের কাছে স্পেশাল অবশ্য।
তো এই জায়গার এই যে এই যে অবস্থা দেখেন, মানে ছাদ থেকে পানি চুয়ে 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 এই জায়গার অবস্থা। আর এই যে যে লাইটটা দেখতেছেন, এই লাইটগুলো সবই দেওয়া আছে, কোনোটাই কাজ করে না। মানে প্রতি মাসে এই লাইটগুলো অটোমেটিক কেটে গেছে পানি পড়াতে। এই কারণে পাকঘরটা, ও বাবা পাকঘরে ঢুকছি না অন্য কিছু ওখানে ঢুকলাম, বাবা রে বাবা দেখেননি।
ভাবি স্পেশাল কি রান্না হইতাছে ভাবি?
জেলখানা স্পেশাল গরুর বট।
আর তাইলে ভাই আজকে কিসমত আমার ভালো, আমি আজকে গরুর মোট দিয়ে খাবো।
না আপনার দেখা যাবে না, আমরা দুজনে দরজা বন্ধ করে তারপর খাবো স্বামী স্ত্রী।
দেন আঙ্গুরে গেট আটকাইয়া পরে আর খাইবো, চিন্তা করছেন নি? আল্লাহ, এই যদি আপনার লড় তো হড়ে।
কিছুই খাইবো না, কেউ ভালো হইছে।
আবার কালকে যাইতে হবে ভাবি।
ডাক্তার কাছে
হ্যাঁ, ডাক্তারের কাছে আবার যাইতে হইব।
কয়দিন যাওয়া লাগবে?
না, কালকে আমার টেস্ট আছে, কালকে হ্যাঁ নাই, পরশু দিন মনে হয় আবার হ্যাঁ।
তাহলে তো আর না গেলে
আজকে আমার আবার একটা টেস্ট, এই টেস্টটা দিয়া আমি মুক্ত হব। আমি তো জানি যে আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ
এটা তো হয় নাই,
কি
কড়াইতে জায়গা ভাবি জাল হয়ে জাল দিয়ে দিতেছেন না?
হ্যাঁ
এই একটা জিনিসই মনে করেন যে আমি প্রচুর জাল দেখাই, বুঝছেন? ওই পাশে হইলো ওই আমার ছোট মামা মানে মামা শ্বশুরের লাগে আমার শাশুড়ির লাগে একটু ঝামেলা মানে সমাধান চলতেছে। হ্যাঁ, তাদের ফ্যামিলি ফ্যামিলি ম্যাটার। আমি আর ভাবি রান্না করে আসি, এই যে ভাবি।
আমরা হইলাম রান্না নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, আমরা এলাম খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, যেটাতে খামো হেটা নিয়ে ব্যস্ত আমরা। তো কিসমতে আবার ছিল, এটা দেওয়া হয় নাই, তাহলে ঝামেলা হয়েছে মনে হয়। আগে ভাবি এই পোটলা বার করছিল, হেরা খাইবো, যে হচ্ছে আমরা আইতেছি পোটলা আরেকটা ভিজাইছে।
না না, এই যে হাতের ভিতরে যেগুলো মানে মনে হইতেছে ভালো লাগতেছে না, ওগুলি ফালাই দিতেছি।
রান্নাঘরে লাইট নাই বিদায় মনে করেন যে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। আর আমরা হইলাম এই দেখেন সিঁড়ির লাইট লিয়ে আলো লিছি, হাওলাত লিছি আমরা।
সিঁড়ির লাইট আপাতত বাবা আসি কয়দিন, এই জন্য আর এক্সট্রা লাইট কিনবো না।
বড় ভাই আর হলো ছোট বোনের লগে মানে শারমিনের লগে দেখেন
ভালো লাগতেছে মোবাইল পরে
ভাত খাওয়া যায় লেগে আছে গা, পাটায় পুষা ভর্তা ভাত
আসতে
আমার খাইতে মন চাইতেছে না ভাতটা, বুঝতেছি
কে কে
পেট ভরে ফেলার সমস্যা বুঝেন না কি লিগা, পরে খাইব কেমনি, মন ভরে খাইতে পারবো না।
সকালে কি খাই বেরিয়েছিল ভাবি?
ধন্যবাদ বার্তা।
এই যে ইয়ার ভর্তা সিম ভর্তা না, লবণ নাও।
কুদ্দুস বাজারে খাওয়াই দে।
মাখেন মাখেন, ওই যে কতটি দিল, কড়া হয়ে যাবো গা।
যা
না করাবো না, একটু ভর্তা খাও।
কিসমত খারাপ। হ্যাঁ খাইবো কেমন এতটি মাখলে?
না না না, ঝাল হয়েছে অনেক।
এই লেগেই তো কইছি।
আমি কালকে ভর্তা দিয়ে পিঠা খাইতে যে আমার কি অবস্থা হয়েছিল,
হুম
হুম, শীতের মধ্যে আঙ্গ বাসায় তো আরো বেশি শীত, এর মধ্যে গামাই
কই শীত, আমাদের গরম দিছে।
জানলা খুলছিলি একবারও?
তুমি সোয়েটার পরে রাখছো, যেই জুব্বা পরছো ওটা পরলে তো গরম লাগবে।
ও দিয়ে এটা পরে বললো শীত করছে,
কি আর এটা ফেলতে আসছিল
এটাই পরে আসলে, এটা পরে আসলে না
এটা লাস্টে বাইরানোর সময় দিয়ে পড়লাম।
এই বাসায় আইয়া ওইটা পরে রাখছি কেমনি করে
না তো হেন থেকে যাওয়ার পরে রাইতে।
হুম,
বয়ে রইলা কি লেগা? মুখে যে দিবা দেওয়া নাহলে আমি খাই,
খা।
খা,
রাত্রে যে চা বানায় যখন বারান্দা যা বইলাম তখন
আমি বাজি দিয়া খাম তোমার লেগা। আমি আলাদা খাই, তোমরা খাও।
এই এই পাশে কোনো ঠান্ডা নাই কে, ঠিক না?
আমি তো ঝাল খাওয়া ছেড়ে দিছি।
তারপরও খাইতেছি, দেখেন না। বাইরে রাগ করলো কে?
না আমার ভালো লাগতেছে না, ভাত টাত খাইতে হবে।
কিরকম হয়েছে? ভালো হয়েছে সত্যি?
হুম।
হুম।
ইয়া।
তো সবকিছুই তো আপনারা দেখলেন। আর বিশেষ করে আমি যে কথাটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাইছিলাম, কথাটা হলো আপনারা অনেকজনই আমাকে কমেন্ট করছিলেন যে শাশুড়ির দেখতে যাইলে ওই রাত তিনটা বাজে চলে যান শারমিনরে নিয়ে, আপনার আব্বু অসুস্থ হয়েছে, আপনার আব্বুর দেখতে শারমিন গেল না। বিষয় হচ্ছে আমি ওই ভিডিওতে বলছিলাম যে দেখেন শারমিনও অসুস্থ, অসুস্থর কারণ অবশ্যই আমি শারমিনকে নিয়ে যেতে পারিনি, সেটা আমি বলেই দিয়েছিলাম। তো সব কিছু মিলাইয়া ভিডিওটা আসলে যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, পাশে থাকবেন। তো আজকের মতনই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।